হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সামনে চলে আসলাম বোর্ড প্রশ্ন সমাধান সিরিজ নিয়ে, এবং আজকের বোর্ডে আমরা আজকের এই সিরিজে আমরা কি করবো, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালের একটি সিকিউ সলভ করবা, এবং এই সিকিউটা আমাদের কিরশফস ল যেটা আছে, কিরশফ ল সূত্রের সাথে আমাদের করতে হবে। তো তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো তোমরা আমার দেখতেছো, যারা বেসিক ভিডিও দেখো না তারা অবশ্যই আমার চলতড়িতের বেসিক ভিডিওগুলো দেখে নিও। তো আমরা এই সিরিজে সম্পূর্ণ ফ্রিলি করব যে তোমাদের এক একটা চ্যাপ্টারের উপর কি যতগুলো সিকিউ আসছে বাইশ, তেইশ এবং কি হচ্ছে চব্বিশ, এই সিরিজে এমসিকিউগুলো সলভ করবো। তো অবশ্যই তুমি মনোযোগ সহকারে প্রতিটা কোশ্চেন সলভ করবে, এবং কি তুমি একটা কাজ করবা, সাথে সাথে কী করবা, খাতায় এগুলো নোট করে নেবা। কারণ এই নোটগুলো করলে তোমার কাছে কী হবে, তুমি নিজে একবার দেখতেছো এবং লিখতেছো, তাহলে তোমার পরীক্ষার হলে কি তোমার এইটা বেশি মনে থাকবে, কারণ তুমি তো পরীক্ষার হলে জাস্ট দেখতে পারবে না, তোমার লিখতে হবে। তো অবশ্যই মনে রাখবা, তুমি পাশাপাশি এগুলো কী করবা, নোট করবা। তো আমরা চলো এখানে একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে যেটা হচ্ছে ময়মনসিংহ দুই হাজার বাইশ সালে একটা কোশ্চেন, এবং এটা একটা বর্তনী দিয়ে দিয়েছে। দেখো আমি বর্তনী একটু বলে দিচ্ছি যে বর্তনী কি আছে, এই যে একটা কোষ আছে, এই যে আরেকটা কোষ আছে, এবং এটা আরেকটা কোষ, মানে তিনটা তড়িৎচালক শক্তি দেওয়া আছে। দেখো এই তিনটা তড়িৎচালক শক্তি কি শ্রেণী সমবায় যুক্ত আছে না? দেখো এই যে বড় যে লম্বা লাইনটা সেটা আমাদের কি ব্যাটারি পজিটিভ প্রান্ত থাকে, এটা হচ্ছে আমাদের পজিটিভ প্রান্ত, এটা নেগেটিভ প্রান্ত, এটা পজিটিভ প্রান্ত, এটা নেগেটিভ প্রান্ত, এটা পজিটিভ, এটা নেগেটিভ প্রান্ত, বুঝছো? তাহলে এই দিক দিয়ে আমাদের কারেন্টটা ফ্লো হচ্ছে কোন দিক দিয়ে, এদিক দিয়ে কারেন্টটা বের হয়ে যাচ্ছে, এদিক দিয়ে কারেন্টটা বের হয়ে যাচ্ছে, তার মানে এই ভিতর দিয়ে আসে, এটার ভিতর দিয়েও কারেন্ট যাচ্ছে, এর ভিতর দিয়েও কারেন্ট যাচ্ছে, তাই না? এখান থেকে আমাদের কারেন্টটা বের করতে হবে, মানে বর্তনী যে তড়িৎ প্রবাহটা হইতেছে সেটা আমাদের বের করতে হবে। আমরা সেটা কিভাবে বের করবো সেটাই আমরা একটু দেখবো। দেখো এখানে আমরা বলে দিছে তোমাদেরকে একদম যে বলছে কিরশফের সূত্রের সাহায্যে বের করতে হবে। তাই আমরা কিরশফের সূত্রটা তো আমরা জানি, তাহলে এরটা একটা কি সম্পূর্ণ একটা লুপ না, তাহলে এটা লুপের সূত্র অ্যাপ্লাই করবো। তাহলে কিরশফের লুপ সূত্রটা আমরা কি জানি? তো দেখো যেদিক দিয়ে আমরা একটু বর্তনী চিন্তা করি, আমরা এদিক দিয়ে কারেন্টটা প্রবাহিত হচ্ছে, তাহলে আমরা এটা যদি লুপ চিন্তা করি তাহলে আমাদের কি এইখান থেকে আমাদের ক্যালকুলেশনটা করতে হবে, তাই না? তাহলে আমরা এদিক দিয়ে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা কি লিখতে পারবো, এই বরাবর আসো এই বর্তনীটা। তাহলে আমরা আগে একটা জিনিস চিন্তা করলাম, বর্তনীর পোলারিটিটা দেখতে হবে, যে যেই ভিতর দিয়ে কারেন্ট প্রবেশ করে, তার মানে যার প্রান্ত দিয়ে কারেন্ট প্রবেশ করে সেই প্রান্তটা কি পজিটিভ পোলারিটি থাকে, এটা হচ্ছে নেগেটিভ পোলারিটি। তো এদিক দিয়েও কারেন্টটা প্রবেশ করে, তাহলে এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা একটু মাথায় রাখবা। তো এই প্রান্ত দিয়েও কি কারেন্ট প্রবেশ করে, এটা পজিটিভ, আর এটা হচ্ছে কি আমাদের নেগেটিভ প্রান্ত। তাহলে দেখো এটাও আমাদের কি একটা কোষ আছে, কোষের তো আমরা ভোল্টেজ জানি, কিন্তু এই যে অভ্যন্তর রোধ আছে এরও একটা পজিটিভ এবং নেগেটিভ পোলারিটি আছে, তাহলে এটা হচ্ছে কি পজিটিভ। কারণটা আমরা কি এই প্রান্ত থেকে এই প্রান্ত, তড়িৎচালক শক্তি কি বলছি, বর্তনী এক বিন্দু সম্পূর্ণ বর্তনী কোষের সম্মত একটা চার্জ ঘুরিয়ে আবার ওই বিন্দু টানলে তড়িৎচালক শক্তি বলে, কিন্তু এখানে যে একটা অভ্যন্তরীণ রোধ থাকে সেটা রোধ থাকে না, তো এটা একটা রোধ আছে, তাই না? কারেন্টটা ধরে নাও আমাদের এটা অভ্যন্তরীণ রোধের ক্ষেত্রে আমরা চিন্তা করলাম, কারেন্টটা এদিক দিয়ে যাচ্ছে এদিকে যাচ্ছে, তার মানে এই প্রান্ততে প্রবেশ করে, এটা পজিটিভ প্রান্ত নেগেটিভ প্রান্ত, তাহলে এই জায়গায় সেম জিনিসটা হবে, এই যে অভ্যন্তরীণ রোধ আছে এটা পজিটিভ প্রান্ত এই পাশে নেগেটিভ প্রান্ত, তাহলে এটার ক্ষেত্রে কি পজিটিভ, এটা নেগেটিভ, এটা এটা পজিটিভ, এটা নেগেটিভ, কারণ কি শ্রেণী সমবায় আছে, তার মানে সবগুলোর ভিতর দিয়ে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে, আই পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে।
তাই না? তো আই পরিমাণ যদি কারেন্ট প্রবাহিত হয় তাহলে আমরা কি বের করব? তড়িৎ প্রবাহটা বের করব। কোন সূত্র? কির্শফের সূত্র। এখন আসলে আমরা একটা লুপ চিন্তা করি। তাহলে এই বর্তনীতে আমরা কি করব? কির্শফের প্রথম সূত্র অ্যাপ্লাই করব। বর্তনীতে কির্শফের প্রথম সূত্র, সরি দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্র। যারা কির্শফের দ্বিতীয় সূত্র পড়ে না তারা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখো, কারণ একদম ইজি একটা জিনিস। দেখো আমরা যেদিক থেকে কারেন্টটা ই করবো, লুপ চিন্তা করবো, তাহলে আমরা এইখান থেকে একদম সম্পূর্ণ এইভাবে লুপটা চিন্তা করতে পারি, এইভাবে আমরা ফ্লো করতেছি, বুঝছো? যদি আমি পজিটিভ বর্তনী কি পজিটিভ প্রান্ত যদি আমাদের কি আসে তাহলে সেখানে আমরা ভোল্টেজটা কি নেব? নেগেটিভ নেব, ভোল্টেজ নেগেটিভ নেব। আর যদি নেগেটিভ প্রান্ত আসে তাহলে ভোল্টেজটা আমরা কি নেব? পজিটিভ নেব। এবং নেগেটিভ ভোল্টেজ মানে কি? I R I R, তার মানে মাইনাস I আর হবে। আর এই ক্ষেত্রে কি হবে? প্লাসের আই আর হবে, যেই রুটটা থাকবে তার ভিতর দিয়ে তড়িৎ প্রবাহটা। এবং দেখো আমরা বর্তনী কি বলছি, যতটুকু তড়িৎ চালক শক্তি দেবো ঠিক সবগুলো সমষ্টি কি বর্তনী বহিস্থ রোধের সমান হবে। তাহলে আমরা এটা একবার অ্যাপ্লাই করবো আর যোগফল শূন্য হয়। তাহলে দেখো তো আমরা এই বর্তনী এই আর ওহম রোধের ভিতর দিয়ে কতটুকু কারেন্ট যাচ্ছে, দেখো কোন দিক দিয়ে প্রবেশ করে, প্লাস দিয়ে না, তাই আমি বলছি যদি প্লাস প্রান্ত দিয়ে প্রবেশ করে তাহলে কি মাইনাস নেবো। তাহলে কতটুকু কারেন্ট প্রবেশ করতেছে? আই পরিমাণ কারেন্ট প্রবেশ করতেছে কোন রোধের ভিতর দিয়ে? টেন ওহম রোধ সেম, এটা কি প্লাস প্রান্ত দিয়ে, তাহলে মাইনাস I into কত? টেন প্লাস, তাহলে কি এইটার কি প্লাস প্রান্ত দিয়ে না, তাহলে কি মাইনাস কত? টেন সরি I into কত? I into ten. দেখো এইটুকু গেল। এখন দেখো এখানে একটা কোষ চলে আসছে, তাহলে কোষের কি কোন প্রান্ত? নেগেটিভ প্রান্ত, তার মানে কি প্লাস, কত আসবে? টেন। দেখো এই কোষের একটা কি অভ্যন্তরীণ রোধ আছে না, এর ভিতর দিয়ে কি আই পরিমাণ কারেন্ট যাচ্ছে, কোন প্রান্ত দিয়ে প্রবেশ করতেছে? প্লাস প্রান্ত দিয়ে, তার মানে কি প্লাস থাকলে মাইনাস হবে, তাহলে I into কত? আর, আর এর মান কত? ওয়ান না। তাহলে সেম ভাবে আমরা দ্বিতীয় রুটটাও চিন্তা করি, দ্বিতীয় কোষ চলে আসলো, দেখো মাইনাস প্রান্ত দিয়ে প্রবেশ করতে, তাহলে কি হবে? টেন হবে না, কত আসছে? টেন, কেন মাইনাস প্রান্ত মানে কি প্লাসের টেন ইন্টু, পরে দেখো এটার ভিতরে কি আবার অভ্যন্তরীণ রোধ আছে কোষের, তাহলে পজিটিভ প্রান্ত থেকে প্রবেশ করতেছে, নেগেটিভ প্রান্তে বেড়ে যাচ্ছে, তাহলে পজিটিভ হইলে আমি কি বলছি কি আই আর মাইনাস হবে, তাহলে মাইনাস কত লিখবো? I into আর এর মান কত? ওয়ান। পরে আসো, তাহলে আমরা দ্বিতীয়টা গেল, এখন আমরা তৃতীয় কোষ দেখবো। তৃতীয় কোষ যদি চিন্তা করো, দেখো কোষের কি কোন প্রান্ত? নেগেটিভ প্রান্ততে ঢুকতেছে, তার মানে positive ten, positive ten volt. পরে কি আবার অভ্যন্তরীণ রোধ আছে না, তো আবার অভ্যন্তরীণ রোধ চিন্তা করো, তাহলে আমরা কি পাবো? মাইনাস, দেখো কোন প্রান্ততে প্রবেশ করে? প্লাস প্রান্ত, তাহলে মাইনাস I into কতটুকু কারেন্ট? I পরিমাণ কারেন্ট ইন্টু রোধ কত? ওয়ান, ইকুয়াল কত? সবগুলোর যোগফল শূন্য। দেখো আবার কোথায় চলে আসছে? এই প্রান্তে চলে, তার মানে কি বর্তনী সম্পূর্ণ আমরা কির্শফের দ্বিতীয় সূত্রে অ্যাপ্লাই করে ফেললাম। এখন আমাদের বের করতে হবে কার মান? আয়ের মানটা বের করতে হবে। তাহলে আমরা আয়ের মানটা বের করতে গেলে আমরা দেখো তো এইখানে কত? মাইনাসের তিরিশ I minus sorry মাইনাসের দেখো টেন I না, মাইনাসের টেন I মাইনাসের কত? টেন I, ten I, এটাও কি মাইনাসের টেন I. দেখো এই যে প্লাসের এই প্লাসের প্লাসের কয়টা হচ্ছে? তিরিশটা হইতেছে না, তাহলে এটা কি তাহলে আমরা কি প্লাসের কত তিরিশ, আর এই পাশে কত মাইনাসের আই মাইনাসের, তাহলে মাইনাসের কত হবে থ্রি I হবে ইকুয়াল জিরো। তাহলে দেখো আমরা আইগুলো এই যে মাইনাসের তিরিশ তিরিশ দশ দশ দশ, তাহলে তিরিশ আর কত তেত্রিশ, তাহলে তেত্রিশ I equal আমরা কত পাইছি প্লাসের তিরিশ ইকুয়াল কত জিরো। এটা হচ্ছে মাইনাসের তিরিশ আই পাইলাম। তাহলে বের করতে হবে আমরা আইয়ের মানটা। তাহলে আমরা দেখো তো I equal to আমরা লিখতে পারবো, যদি আমরা এটা এই পাশে নিই তাহলে এইখানে লিখি, তাহলে দেখো তো আমরা মাইনাসের তেত্রিশ I equal to কত তিরিশ আই। তুমি এটা একটু অবশ্যই আনসারটা বের করে কমেন্ট করে ফেলো, যেটুকু আয়ের মানটা কত আসবে, তাহলে I equal to কত সেটা একটু কমেন্ট করে দ্রুত বলে ফেলবে, বুঝছো? তো তুমি একটু দেখো, তুমি কমেন্ট করে দেখো তোমার আনসারটা মিলে কিনা। তাহলে I equal to আমরা দেখো এটা মাইনাসে তিরিশ হবে, কারণ প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে না, তাহলে মাইনাসের তিরিশ ডিভাইড বাই কত তেত্রিশ, তাহলে আমরা দশ বাই এগারো, মাইনাসের দশ বাই সরি মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে, এই পাশে মাইনাস এই পাশে মাইনাস কি প্লাস হয়ে যাবে না, তাহলে আমরা কত দশ বাই এগারো, তাহলে দশ বাই এগারো কত তড়িৎ প্রবাহের মানটা কত, আয়ের মানটা কত আসতেছে সেটা অবশ্যই দ্রুত কমেন্ট করে জানিয়ে ফেলো। অবশ্যই অবশ্যই বুঝতে পারছো কিনা এটা অবশ্যই জানাবা। এন্ড আরেকটা কথা, যেহেতু কোর্সটা তোমাদের ফ্রি, তো তোমাদের একটা কাজ হচ্ছে সবগুলো ক্লাসের যে নোটগুলো আছে সেই নোটগুলো তুমি আমার কি ফেসবুক গ্রুপ এবং ইউটিউব গ্রুপে শেয়ার করে দেবা। আর পাশাপাশি প্রত্যেকটা কোর্সের জন্য তোমাদের কি প্রত্যেকটা কোশ্চেন তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই কী করবা, ক্লাস শেষে কমেন্টে অবশ্যই এটা রিভিউটা দিয়ে দিবা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবা। তার আগে তোমাদেরকে চলতড়িতের আরেকটা হচ্ছে আমি কির্শফের সূত্রে কি একটা ম্যাথ দিয়েছিলাম, সেটা তোমরা একটু নিজেরা আবার করবা, সেটা আমি একটু লিখে দিচ্ছি। এখানে আমার কি আছে একটা টু ওহম রোধ আছে, এখানে আরেকটা ফোর ওহম রোধ, এখানে আছে এইট ওহম রোধ, এখানে একটা প্লাস মাইনাস, আর এখানে আরেকটা কোষ আছে নেগেটিভ, আর এটা হচ্ছে পজিটিভ। এইটা হচ্ছে আমাদের এইট বোর্ড এইট ওহম, এটা হচ্ছে টু ওহম ফোর ওহম, এর ভিতর দিয়ে কারেন্ট যাচ্ছে I one, এর ভিতর দিয়ে যাচ্ছে I three, এর ভিতর দিয়ে I two. এটা হচ্ছে কোষের পজিটিভ। তাহলে আমরা একটু বের করবা, এটা হচ্ছে টেন ভোল্ট আর এটা হচ্ছে কত সিক্স ভোল্ট। তো তোমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা বর্তনীর প্রত্যেকটা রোধের ভিতরে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে সেটা বের করে কমেন্ট করে জানানো। অবশ্যই সেটা কি কির্শফের সূত্র ছাড়া তুমি করতে পারবে না, কারণ দুইটা কোষ চলে আসছে। ক্লিয়ার? সবাই ভালো থাকো, সবাই শুভকামনা। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।